নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো সরস্বতী পুজোর ভিডিও। তো কালকে আমি এসছি বাবার বাড়ি, মানে বাপের বাড়ি এসছি কালকে, কিন্তু কালকে আসার সময় ভিডিওটা আমি করতে পারিনি একটু অসুবিধা থাকার জন্য। আর এটা হলো রাতের দিকে ভিডিও। রাতে আমরা আমাদের পাড়ায়, মানে বাবার বাড়ির পাড়ায় একটা পুজো হচ্ছে পাশেই, তা সেখানে সব পাড়ার বউরা বাচ্চা কাচ্চা মিলে সবাই মিলে একটু আনন্দ করছিলাম, খেলাধুলো করছিল, সেখানে একটু অংশগ্রহণ করলাম। তো সেই খেলাটাই হাঁড়ি ভাঙা খেলা, মানে হাঁড়ি তো ছিল না, সেখানে একটা টিন দিয়ে, মানে টিনের কৌটো দিয়ে সেটাকে টাচ করতে হবে, যে করতে পারবে সে ফার্স্ট হবে, এরকম একটা ব্যাপার খেলাটা। তো যাই হোক, প্রথমে বাচ্চা কাচ্চারা খেললো, তারপরে আমরা বড়রা সবাই অংশগ্রহণ করেছিলাম, বড়রা খেলাধুলো করলাম, সেটাই তোমাদেরকে তুলে ধরলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর মাঝের দিকে একটু অসুবিধা গণ্ডগোল হচ্ছিল, একটা বনু ঠিক সময় মতো গিয়ে সময় মতো হাঁড়িটা ভেঙেছিল, তার জন্য সেটা নিয়ে একটু অসুবিধা হচ্ছিলো। সবাই বলছিল, কেউ বলছিল দেখতে পাচ্ছে, কেউ দেখতে পাচ্ছে না। তো ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের সকলে ভালো লাগবে। আর পাশে থেকো, নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, তোমাদেরকে দেখাবো। লাইক কমেন্ট করো, তো দেখতে থাকো। আমিও খেলেছিলাম, কিন্তু আমার ভিডিওটা তুলতে পারিনি ঠিকমতো, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তো যাই হোক, মা খেলেছে, দিদি খেলেছে, আমার পাড়ার সব বউরা বাচ্চারা সবাই মিলে। তো দেখো,
এখন এই যে হাঁড়িটা ঠিক জায়গা মতো মেরেছে, এটা নিয়ে তর্কতর্কি হচ্ছে যে কেন ঠিকঠাক মারলো, হয়তো দেখেছে, তার জন্য সেটা নিয়ে তর্কতর্কি হচ্ছে, ঝামেলা হচ্ছে, ঝামেলা
ঝামেলা না,
তর্কতর্কি। কিছু পার্টি মানে বিপক্ষে, কিছু পার্টি বিপক্ষে। কেউ বলছে দেখতে পেয়েছে, কেউ বলছে দেখতে পায়নি। হচ্ছে একটু হলে
D J Sidor Remix, Salboni Se.
বলছে ভালো ভালো, তুমি শুনো কেন? বর বলতে ভালো কি যেটেছে দাদা।
আচ্ছা, এত আগে গেলে তুমি কিছুই স্টার্ট করে না আগে। দেখো এখন খেলবে দিদি। মার পর্ব শেষ, আমার পর্ব শেষ, এখন হলো দিদির পর্ব।
আমরা এই শিব মন্দিরের নাম দিয়েছি মহাকাল মহাতীর্থ।
মহাকাল মহাতীর্থ।
দেখো দিদি এখন যাচ্ছে, আর ওখানে গান বাজছিল, গান বাজার সাথে সাথে ও আনন্দে লাঠি নিয়ে ঘুরাচ্ছে, নাচ শুরু করে দিয়েছে। ও হাঁড়ি ভাঙতে গেছে না নাচ করতে গেছে, যুদ্ধ করতে গেছে লাঠি দিয়ে, কিছুই বুঝতে পারছি না। চলো দেখি শেষ পর্যন্ত কি হাঁড়িতে বাড়ি মারতে পারলো। হাঁড়িতে মানে আমি টিনের কৌটোতে কি টাচ করতে পারলো না, টাচ করতে পারলো না, নিচেই মারলো।
হ্যাঁ, একই জায়গায় ওর আমি।
তো সেই পর্যন্তই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অনেকবারই বললাম, আর পাশে থেকো।
হ্যাঁ, তুই আর আমি একই।
আজকের মতো টাটা, নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো।
হ্যাঁ
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেই কামনাই করি। তো চলো টাটা, বাই বাই।
নে, খেলা শেষ।